এক অলস রামুর গল্প। রামু ছিল আশেপাশের একটা গ্রামের লোক। রামু ছিল খুবই অলস প্রকৃতির একটা লোক। রামু কোনো কাজকর্ম করতে চাইত না। কাজকর্মের নাম শুনলেই রামুর ঘুম পায়। বাকি সবাই যখন সকালে মাঠে কাজ করতে যায়, রামু তখনও কাঁথা মুড়ি দিয়ে পড়ে পড়ে ঘুমায়। একদিন রামুর মা রামুকে বলল, এরে রামু, আর কত পড়ে পড়ে ঘুমাবি, একটু উঠে কাজ কর, নইলে না খেয়ে মরবি। রামু চোখ বন্ধ করে অনেক জোরে হাই তুলে বলল, মা, তুমি যদি ঠিকমতো রান্না করে খাওয়াতে পারো, তাহলে আমি কখনো মরব না, খাবো আর ঘুমাবো। মা, তুমি এখন যাও, আমি আরো ঘুমাবো। গ্রামের লোকজন একবার দুর্ভিক্ষে পড়ল। নদীর পানি গ্রামের নিচু রাস্তা বয়ে গ্রামে ঢুকল। গ্রামের রাস্তাঘাটে কাদা মাটিতে ভরে গেছে। সারদিনে পানি, হাঁটা চলার রাস্তা বন্ধ হয়ে গেছে। অভাব দেখা দিল। গ্রামের লোকজন ঠিকমতো সবাই খেতে পায় না, ঠিকমতো কাজ করতে পারছে না। কাজের লোকের দাম বেড়ে গেল। গ্রামের লোকেরা অলস রামুকে ডাকল, রামু ওই রামু, আসিস কাজ করতে, তোকে ভাত দেব। রামুর মাও রামুকে কাজে যাওয়ার কথা বলল, কিন্তু রামু কারো কথা শুনল না। রামু বসে বসে ভাবতে লাগলো, ভাত খাওয়ার জন্য এত কষ্ট করব কেন, তার চেয়ে বরং আমি না খেয়ে ঘুমাই। শেষে দেখতে দেখতে এমন একটা দিন এলো, রামু একেবারেই খেতে না পেয়ে অচেতন হয়ে পড়ে রইল গাছতলায়। এমন সময় ওই রাস্তা দিয়ে গ্রামের একটা লোক হেঁটে যাচ্ছিল। তখন লোকটা রামুকে এই অবস্থায় দেখে রামুর কাছে এসে বলতে লাগলো, হায় রে বেচারা, এত অলস যে না খেয়ে মরতে বসেছে। গ্রামের লোকজন তখন রামুকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। এইভাবে রামুর অলসতার কাহিনী ছড়িয়ে পড়ল আশপাশের গ্রামে। গ্রামের লোকজন সবাই রামুকে বলতে লাগলো, কাজ না করলে কপালে খাবার থাকে না। গ্রামের লোকজন হেসে বলল, এই দেখো অলসতার ফল, যদি অলসতায় পেট ভরত, টাকা আসতো, তাহলে রামু হতো এই গ্রামের রাজা। গ্রামের লোকজন আরো বলল, যদি খেতে হয় তবে খাম ছড়াতে হবেই। তারপর ওখানে অলস রামুর মা আসলো আর রামুকে কাঁদতে কাঁদতে বলল, দেখ বাবা, বাঁচতে হলে খেতে হবে, আর খেতে হলে অলসতা ছেড়ে কাজ করতে হবে। মায়ের কান্না দেখে রামুর একটু কষ্ট লাগলো। রামু ঠিক করলো সে ও সবার মতো কাজ করবে। তারপরের কাজের জন্য বেরিয়ে পড়ল। রামু অলসতা ছেড়ে মাঠে ঘাটে কাজ করতে লাগলো আর মাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো। কিন্তু কিছুদিন পর গ্রামের লোকজন রামুকে নিয়ে আবারও খিলখিল করে হাসতে লাগলো। তারা দেখল রামু কাজের জায়গায় পড়ে পড়ে ঘুমাচ্ছে। রামুকে এই অবস্থায় দেখে গ্রামের লোকজন নিজেদের মধ্যে বলতে লাগলো, অলস লোকদের কেউ পছন্দ করে না, অলস লোকেরা কোথাও শান্তি পায় না।
অলস লোক পরিবারের কষ্টের কারণ হতে পারে। অলস লোক এভাবে পড়ে পড়ে ঘুমায়। দেখো অলস রামু তার প্রমাণ। অতএব আমরা কখনো আলসেমি করব না। আমরা অনেক পরিশ্রম করব, সময়ের কাজ সময় মতো শেষ করব। আমরা কখনো অলস রামুর মতো হব না। আমরা পরিশ্রম করে জীবনে অনেক ভালো কিছু করব, ইনশাআল্লাহ।